আমি গত ১ আগস্ট থেকে ৪ আগস্ট পর্যন্ত মিরপুর ডিওএইচএসে থাকি। ১ থেকে ৪ তারিখ আমি ওখানে আন্দোলন করি। লাস্ট ৫ তারিখ যখন আমি মিরপুর ১-এ আসি, যখন আমরা ঠিক দুপুরবেলা শুনতে পেলাম যে সরকার পদত্যাগ করেছেন, তো আমরা গণমিছিলের মধ্যে দিয়ে ১ নম্বর থেকে ঠিক ১০ নম্বরে দিয়ে এগোচ্ছিলাম। তো যাওয়ার পথে মিরপুর মডেল থানা, ২ নম্বর থানা যেটা আপনারা চেনেন, যাওয়ার পথে হচ্ছে কিছু কিছু ছেলে পেলে ওই ঢিল মারছিল থানার মধ্যে থেকে, থানার মধ্যে। তো পুলিশরা পরে ছাদ থেকে এসে গুলি ছোড়ে। যাওয়ার পথে আমরা সেই গুলিবিদ্ধ হই। আমি পূর্ণিমা রেস্টুরেন্টের পাশেই ছিলাম, আমি যাচ্ছিলাম, গাছের নিচে আমি শুয়ে পড়ি। কীভাবে তারপর ছোটা গুলি এসে আমার চোখে মুখে মাথায় ঢুকে যায় আমি তা বুঝতে পারিনি। সাথে সাথে অন্ধ হয়ে যাই, দেখতে পাইনি। পাইপ দিয়ে যেভাবে পানি বের হয় এরকম আমার দু চোখ মাথা দিয়ে পানি বের, মানে রক্ত বের হয়ে গেছিলো, আমি অন্ধ, দেখতে পাইনি। আমি চারদিকে হাঁটাছাড়া করতেছিলাম, কোনো কিছু দেখতে পাচ্ছিলাম না। যাই হোক, দুজনকে শক্ত করে ধরছিলাম, ওই চলার মধ্যে থেকে ধাক্কা খাচ্ছিলাম। তো ওনারা আমাকে ১০ নম্বর একটা আলো নামে একটা হসপিটাল ছিল, ওখানে শিফট করে। শিফট করার কিছুক্ষণ পর ধরেন আধা ঘন্টার মধ্যে আমাকে স্যালাইন দেয়। স্যালাইন দেওয়ার পর ওখানে মনে হয় ২০ মিনিট ছিলাম। তো এর মধ্যে আমি যেখানে জব করতাম মিরপুর ডিওএইচএস এক স্যারের, তো আমার একটা ফোন ছিল, ওই যারা আমাকে ওখানে শিফট করছে তাদেরকে ফোনটা দিই আমার স্যারকে ফোন করার জন্য। নাম বলে দিই, পরে ওনারা ফোন করে স্যারকে জানান বিষয়টা। স্যাররা ওখান থেকে আসতে যতক্ষণ সময় লাগে, প্রায় ১ ঘন্টার বেশি সময় লাগছে। তো আমাকে ২০ মিনিটের মধ্যে ওখান থেকে আমাকে ডেল্টাতে শিফট করায়, অর্থাৎ যেটা আপনার দারুসালাম নামে চিনেন, দারুসালাম রোডে। এর মধ্যে আমার এই যেখানে আলোকে যে স্যালাইনটা দেয় সেই স্যালাইনটা বন্ধ হয়ে যায় চলার পথে। তারপর ডেল্টাতে যাওয়ার পরে আমার স্যাররা আসেন, আমি হসপিটালের মধ্যে কন্ডিশন আমি দেখতে পাচ্ছিলাম না, বুঝতে পারি যে স্যাররা আসছেন। পরে ওখান থেকে যেটা আলোকে যে স্যালাইন দিয়েছিল ওটা খুলে আবার ডেল্টা একটা স্যালাইন দেয়, সেটাও আমি স্যালাইন দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমাকে জাতীয় চক্ষু ইনস্টিটিউটে নেওয়ার পথে ওর স্যালাইনটা বন্ধ হয়ে যায়। যাই হোক, সন্ধ্যা, আনুমানিক সন্ধ্যা হবে, আমি বুঝতে পারি নাই, ওই সময় দেখতে পাচ্ছিলাম না যেহেতু বুঝতে পারি না, আনুমানিক সন্ধ্যা হবে। জাতীয় চক্ষু ইনস্টিটিউটে আমাকে ভর্তি করায়। তো ওখানে স্বাভাবিক চিকিৎসা যেটা হয় সেই চিকিৎসার মধ্যে দিয়ে আমাকে ১৫ দিন ওখানে রাখে, অর্থাৎ ৫ তারিখ থেকে ১৯ তারিখ পর্যন্ত, ১৯ আগস্ট, ৫ আগস্ট থেকে ১৯ আগস্ট পর্যন্ত ওখানে আমাকে রাখে। তারপর আমাকে ওখানে রিলিজ দিয়ে দেয়। তারপর আমি ডিওএইচএস যে বাসায়, ব্যাচেলার বাসায় থাকি, সেখানে আমি চলে যাই। সেখানে মানে ১৫ দিন থাকার পর রাতে ১৯ তারিখ চলে যাই। ১৯ তারিখ ওখানে বাসায় ৩ দিন থাকার পরে আমাকে ২২ তারিখ সিএমএইচে ভর্তি করানো হয়। তো ওখানে ২২ তারিখ থেকে গত ২৯ আগস্টে আমার পর্যন্ত আর কি ওখানে থাকি। লাস্ট ২৯ আগস্টের শেষ মুহূর্তে আমাকে বাঁ চোখটা অপারেশন করে। তো অপারেশন করে গুলি বের করানো হয়নি, লেন্স লাগানো হয়েছে। তো ওখানে ডাক্তাররা বলছেন যে ওখানে কিছু অয়েল দেওয়া হয়েছে, সেটা 1 মাস থেকে 3 মাসের মধ্যে সেটা রিমুভ হবে সম্ভবত, ওনারা যেভাবে বলছে সেটা আমি প্রচার করতেছি এখন, বলতেছি। আর ডান চোখে আমি এখন দেখতে পাচ্ছি না পুরোপুরি, বাম চোখ দিয়ে ঝাপসা দেখতেছি। আপনার এখানে যারা বসে আছেন মনে হয় যে কিছু বসে আছেন এরকম মনে হচ্ছে, কিন্তু আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি না। আর যারা পরিচিত তাদের কণ্ঠ শুনে বুঝতে পারি যে আমার পরিচিত আছে, আমি তাদের ক্লিয়ার দেখতে পাই না। এই অবস্থা দিয়ে আমার বর্তমান আমি এখন বাসায় আছি। আবার 21 তারিখ ইনশাল্লাহ সিএমএস ডাকছে। এখন ডাকার পর ওনারা কি করবেন, আসলে কি সিদ্ধান্ত নেবেন, এটা অপারেশন করবে ডান চোখেরটা নাকি আবার এটার কোনো ট্রিটমেন্ট করবে, এরপর আমি কিছু জানি না, আল্লাহ ভালো জানেন। আমি বাসায় আছি, আর চিকিৎসা আর কি ওখানে কিছু চলছে। আর চক্ষু ইনস্টিটিউটে কিছু গাফিলতি ছিল, যেটা আমার কিছু টাকা আমার বাড়ি থেকে ঋণ করেও সেটা আমার বাইরে থেকে সেটা আমার স্ক্যান করা হয়েছে। যাই হোক, এই অবস্থায় চলতেছি, জীবন আমার চলতেছে। আমার পরিবারের মধ্যে আমি একমাত্র উপার্জনকারী, আমি বাড়ির বড় ছেলে। আমার দুইটা বাচ্চা আছে, একটা 7 বছরের মেয়ে, একটা 13 বছরের মেয়ে, দুইটাই মাদ্রাসায় পড়ে। আমার ওয়াইফ আছে, আমি আছি, আমার মা বাবা আছে। তো আমরা খুব সচ্ছল পরিবার নই, তো এর মধ্যে দিয়ে আমরা আছি। তো এখন আমার সরকারের কাছে চাওয়া, যারা এখন আছেন, আগামীতে যারা আসবেন, তাদের কাছে চাওয়া যে আমি কতদিন বাঁচবো আমি জানি না। তারপর মাথায় আমার মাঝে মাঝে অনেক ব্যথা হয়, জানি না আমার কতদিন আমি বাঁচবো, আমি একমাত্র আল্লাহ জানেন। তা আমার পরিবারের ওরা যেন চলতে পারে, আমার বাচ্চারা যেন লেখাপড়া ঠিকমতো করতে পারে, যারা আসছেন বা যারা আসবেন তাদের কাছে আকুল আবেদন, এটা যেন খুব তাড়াতাড়ি মানে সেটা শেষ করবেন, বিষয়টা দেখেন, ওনারা মাথায় নেন এবং এটা খুব যেন খুব দ্রুত সংস্কার করেন, করে আমাদের এই দাবিগুলা যেন পূরণ করে দেয়। তা না আমরা চলতে পারবো না, কারণ অনেকেই আমাদের মতো আছে যাদের চলার মতো অবস্থা নেই, বাচ্চাদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে, তাদের খাবার দাবার বন্ধ হয়ে গেছে, আর্থিক সহযোগিতা পাচ্ছে না অনেক জায়গা থেকে। সেটা যেন ওনারা ভালো করে এটা খুব তাড়াতাড়ি যেন করেন ওনারা, এই এক মাসের মধ্যে সেটা যেন করে দেন, আগামী মাস থেকে তারা পায় যেন তারা। আমি সহ আমার এটা খুব আকুল আবেদন, এটুকুই চাওয়া। তবে আগামীতে যে সরকাররা আসবেন, দুর্নীতির মধ্যে থাকবেন, তারা যেন এই দুর্নীতির পর দিকে যেন আবার এই আমাদের মতো লোকদের এই যে শহীদ হতে না হয়, আহত হতে না হয়, রক্ত দিতে না হয়। আমি অনেক শুনেছি 52-র আন্দোলন, 71-এর আন্দোলন, আমার কাছে যেটা লেগেছে আমার বলার কিছু নাই। আমি যেটা দেখেছি সামনে থেকে, আমি যেটা বুঝতে পারছি যে আমি কীভাবে কি হলো, আমার পরিবার কীভাবে চলবে, এই দেশটা কীভাবে চলবে, কাদের যত আন্দোলন, কেন আমরা আন্দোলন করব? এই দুর্নীতি চাই না। আপনার দেশ আমার দেশ, দুর্নীতি বাংলাদেশ চাই, দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই আমি। এটাই চাই ওই সরকারের কাছে। আগামীতে যারা আসুক তারা যেন দুর্নীতি মুক্ত নিয়ে থাকে, যত যত আইন আছে, যত বিচার বিভাগ আছে, প্রশাসন আছে, এটা যেন খুব দ্রুত 100% সংস্কার করে, এটা যেন দুর্নীতিমুক্ত করে থাকে, এটা আমি সরকারের কাছে চাওয়া। কারণ আমরা আহত হয়েছি, এই কথা আমি আরেকবার বলতে চাই, যারা আমরা আহত আছি, যারা শহীদ হয়েছেন, তাদের তো কি আর বলবো, আমরা যারা আহত হয়েছি আমরা কদিন বাঁচবো জানি না। তো এটা যেন খুব তাড়াতাড়ি সরকার খুব তাড়াতাড়ি এটা যেন সংস্কার করে এবং এটা যেন কাঠ বা যেটাই হোক, যেভাবে সম্ভব সেটা যেন তাড়াতাড়ি এই আহতের মধ্যে বিলিয়ে দেয়, যেটা আমরা সারা জীবন।